আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ের, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যখন কোনো মাস্টার্স পাস ছেলে এসে আমার কাছে বলে যে সিঙ্গাপুরে রডের কাজে যাবে, তখন আমার খুব কষ্ট হয়। সত্য কথা, মেধার কি অপচয়। একটা মাস্টার্স পাস ছেলে সিঙ্গাপুরে রডের কাজ যেতে আগ্রহ হয়, কতটা অসহায় হলে, কতটা জবলেস হলে। এখন দেশের জব মার্কেট কি আসলে এতই খারাপ? তাদের সাথে আমি কথা বলি যে আপনারা কেন যেতে যাচ্ছেন? সবার একই কথা, পিঠ দেয়ালে ঠেকে গেছে ভাই, দেশে অনেক কিছু করার চেষ্টা করছি, পারি নাই, সেই জন্যই বাধ্য হয়ে এখন দেশ ছাড়তে যাচ্ছি, তাও আবার রডের কাজের জন্য। আসলে তাদের কিছু দোষ আছে। তাদেরকে আমি তখন জিজ্ঞেস করলাম যে আপনারা কী কাজ পারেন, পড়াশোনার পাশাপাশি কী কাজ শিখেছেন জীবনে? তারা বলে ভাই শুধু পড়াশোনা করছি, কোনো কাজ শিখিনি। এখন যদি সে কোনো কাজ না শিখে থাকে তাহলে বাংলাদেশে জব পাবে কীভাবে? আপনারা হয়তো জানেন না, বাংলাদেশে ছেষট্টিটা সিক্সটি সিক্স টিটিসি বা শর্ট কোর্স ট্রেনিং সেন্টার আছে। সেখান থেকে আপনারা শর্ট কোর্সের বিভিন্ন বিষয়ের উপর ট্রেনিং করতে পারেন। ইলেকট্রিকের কাজ, পাম্পিংয়ের কাজ, এসি কাজ, এই কোর্সগুলো যদি করা থাকতো তাদের, তাহলে তারা কিন্তু দেশে কিছু করে খেতে পারতো এবং তারা আত্মকর্মসংস্থান করতে পারতো। রডের কাজে সিঙ্গাপুর যাওয়ার জন্য আসতে হতো না। তো এখন দোষ কিন্তু উভয় পক্ষেরই। আমরা অনেকে পড়াশোনা করতে গিয়ে চিন্তা করি যে এই কাজ আমি করব, এই কাজে কি কি আছে, সরম, ভাই এগুলো করলে হবে না। সব কিছু ভুলে যেতে মনে রাখবেন যে কাজ করতে হবে। কাজ কোনোটাই ছোটো না পৃথিবীতে। আমরা দেশে অনেক সময় অনেক কাজ করতে চাই না, কিন্তু বিদেশে গিয়ে ঠিকই ওই কাজ করি। দেশে কিছু কাজ শিখুন, পড়াশোনার পাশাপাশি প্রত্যেকেরই উচিত কোনো একটি কাজের উপর ট্রেনিং নেওয়া। আমি পরবর্তীতে বাংলাদেশের যেই সিক্সটি সিক্স বা ছেষট্টিটি টিটিসি বা training centre, short course training centre আছে, এগুলো লিস্ট আপনাদের দিয়ে দিব। যারা যার যার জেলায় আছে সেখানে পড়াশোনার পাশাপাশি অবসর সময়ে এইখান থেকে যে কোনো বিষয়ের কোর্স সার্টিফিকেট নিয়ে রাখবেন। দেখবেন এটা আপনার জীবনে অনেক কাজে রাখবে। পড়ালেখা শেষ করে চাকরি পিছিয়ে ঘুরতে হবে না, আপনি নিজে নিজে কিছু করে খেতে পারবেন। যদি পড়াশোনার পাশাপাশি আর ইলেকট্রিক্যাল কাজ শিখতো, তাহলে দেখা গেলো যে বিভিন্ন জায়গায় ইলেকট্রিক্যাল কাজ করতে পারতো। আপনারা যদি পড়াশোনা শেষ করছেন, কোথাও যদি সেখানে যে প্লাস একটা শর্ট কোর্স সার্টিফিকেট অ্যাড করে দেন, প্লাম্বিংয়ের কাজে বা ইলেকট্রিক্যাল কাজে বা এসি কাজে সার্টিফিকেট অ্যাড করে দেন, দেখবেন আপনার ভ্যালু অনেক গুণ বেড়ে যাবে। তাই আসুন ভাইয়েরা, শুধু পড়াশোনা নিয়ে পড়ে থাকলে হবে না, পড়াশোনার পাশাপাশি কোনো কোনো কাজের উপর আমরা দক্ষতা অর্জন করি, যে কোনো কাজ আমরা শিখি, এতে কিন্তু আপনাদের অনেক অনেক লাভবান হবে। বাংলাদেশে শিক্ষিত জনগোষ্ঠী অনেক আছে, কিন্তু দক্ষ জনগোষ্ঠী বড়ই অভাব, কাজ জানা লোকের খুবই অভাব। হয়তো আমার কথাগুলো শুনে যারা কোনো কাজ করতে আগ্রহী না, শুধু পড়াশোনা করতেছেন, তারা মাইন্ড করতে পারেন, রাগ করতে পারেন। বা বাস্তবতা দেখে বাস্তবতা দেখে বললাম, পড়াশোনার পাশাপাশি যে কোনো কাজের উপর একটা দক্ষতা অর্জন করে নেন, আপনার পিছনে ফিরে তাকাতে হবে না। আপনাকে মাস্টার্স পাশ করে রডের কাজে সিঙ্গাপুর যাইতে আসতে হবে না। কেউ মাইন্ড করবেন না প্লিজ, আমি শুধু বাস্তবতা তুলে ধরলাম। সকাল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।